তোমার নামটা বলে দাও। আদর্শী চতুরাই। হ্যালো বন্ধুরা, সকলকে গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আজ আমি একটু যাচ্ছি মামার বাড়ি, বিজয়া দশমীর প্রণামটা সেরে আসি। বোনেরাও এসেছে, তো সবার সাথে দেখা হবে, তো সেই জন্য আমি রেডি হয়ে গেছি, আমি বেরোচ্ছি, তোমরাও আমাদের সাথে চলো। আমার দিন নয়। এই দেখো, এটা কে আমাদের? মা, তুমি কি খাচ্ছ না? দেখি দাও তো, কি খাচ্ছ? আর আমি তোমার কে হই? আমি তোমার কে হই?
মিমি বলো।
মিমি।
ওই তো দুটো বাটিতে একবারে বসাবি, দিয়ে ওটা ঢাকা দিয়ে দিয়ে চলে আসবি।
তুমি তাহলে মুড়ি খাও। তুমি কিতে মুড়ি খাচ্ছ? তুমি খাচ্ছ? হ্যাঁ, ভালো? হ্যাঁ, ভালো, ভালো তো।
হ্যাঁ।
আর তোমার নাম কি বলে দাও তো? তোমার নাম কি?
বলো।
তোমার নামটা কি? তোমার নামটা বলে দাও। আদর্শী চতুরাই।
আদর্শী।
কে গো?
বলো আমি ননি।
তুমি কে? তুমি ননি। তোমার গালের সাথে একটু গালটা ঘষে আমি গালটা একটু ফর্সা করে নেবো। হ্যাঁ, আমার গালটা একটু ফর্সা করে নেবো। তোমার গালের সাথে এমন করে ঘষে ঘষে, হ্যাঁ করে নেবো। তো দেখো বন্ধুরা, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, মেঘ একবারে আকাল কুল করে এসেছে।
তো এসে শুনছি মামার বাড়িতে সবাইকার অন্নপ্রাশন বাড়ির নেমন্তন্ন। তো এক মামার ছেলের অন্নপ্রাশন, সেই উপলক্ষে মামার বাড়ির সবাইকার নেমন্তন্ন। তো এসে গেছি আমিও সেজন্য। আর এখানে দেখো লস্যিরও ব্যবস্থা আছে, একটু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু লস্যি খেতে ভালোই লাগে। তো এক গ্লাস লস্যি খাবো বলে চলে এলাম। আর এখানে হচ্ছে রান্না বান্না। আর এই দেখো, এই হচ্ছে খাবার লাইনের ভিড়। প্রচুর বৃষ্টির কারণে অনেকক্ষণ লোক আসা যাওয়া করতে পারেনি, তাই এবার একটু বৃষ্টি থামতেই পড়ে গেছে লোকের হুড়োহুড়ি। আর দুপুরের এই টাইমটা খাওয়া দাওয়ার তো একটা ভিড় হবেই। এখন প্রায় বাজে ঘড়িতে 2টো পার হয়ে গেছে, তো সেই জন্য মানুষের ভিড়টা খুবই হয়ে গেছে। তো চলো এবার যদি আমরাও একটু চান্স পাই তাহলে আমরাও ঢুকে পড়বো। তো তোমরা
তো আমরা চলে এসেছি নেমন্তন্ন বাড়ি খেতে। ছোট এখন ফোনে বসে ছবি তুলতে ব্যস্ত, ওদিকে বোনেরাও আছে। তো চলো এবার খাওয়া দাওয়া। মেনু কার্ডটা নিয়ে নি জুম করে।
করার নেই, তুমি আবার ফোনে ঢুকে যাও।
প্যান্ডেল।
আর এদিকে চারটে করেছে লাইন, ওদিকে তো মানে চারটে করেছে লাইন।
তো দেখো আমরা সকলে খেতে বসে পড়েছি।
আমার মেনু
ওই তো মামা
এ সুদীপ আমাকে একটু ইয়ে দে, জল দে। হ্যাঁ আমি ফোন করবো, বেরিয়ে পড়বে।
একটা শেষে হচ্ছে আইসক্রিম খাওয়া। খা। তো বন্ধুরা এই খাওয়া দাওয়া করে ফিরলাম। প্রচুর মেঘ, প্রচুর বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো আমি কিন্তু কোনো এখানে নেমন্ত্রিত ছিলাম না, আমি বিনা নেমন্ত্রণ নিয়ে খেয়ে চলে এলাম। এসেছিলাম মামার বাড়িতে বিজয়া দশমীর প্রণাম করতে, দিয়ে নেমন্তন্ন ছিল, তো সেই হিসেবে আমি বিনা নেমন্তন্নে খেয়ে চলে এলাম। কিন্তু বাড়ি যাওয়ার কমবে বলে মনে হচ্ছে না।
এটা তোমার মনে হচ্ছে এটা সন্ধেবেলা কমবে?
আজকে বাড়ি যাওয়া হবে কিনা সেটাও ঠিক নেই, দেখা যাক কি হয়। আকাশের অবস্থা খুবই খারাপ। তো তোমরা কি হচ্ছে না হচ্ছে দেখতে থাকো, তোমাদেরকে সব জানাতে থাকবো।
বাবার সর্দি, বোনের সর্দি।
যাবি এননি? যাবি কোথাও যাবি?
তুমি আগে লাগিয়েছো সর্দি।
তুমি কোথায় যাচ্ছ ননি?
আমি আগে লাগিয়েছি বলে আমার মুখের গোড়ায় তো বসেছিলি না,
এ ননি, ওর ঘুম ধরে গেছে নাকি?
আর তোরা মুখের গোড়ায় যাচ্ছিস।
ঘোরা ওকে একবার, ঘোরা দিকে।
ঘুম এসে গেছে, আজকে ঘুমটা তো ভালো হয়নি।
এ ননি এদিকে তাকা, বলছি তুই কোথায় যাচ্ছিস? ঘুরু ঘুরু? ও আমাকে নিয়ে যাবে? আমি যাব না। আর তোমাকে
আমাকে নিয়ে যাবে?
আর তোমার কি ঘুম পেয়েছে? পাইনি তো? তাহলে হাঁটি হাঁটি করো, নেমে পড়ো, মায়ের কোল থেকে নেমে পড়ো। আবার না বলে। তো বন্ধুরা এই সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এবেলা ওখানেই খেতে গিয়েছিলাম।
দিচ্ছ ওদের যাচ্ছে, আমি তো নিয়ে চলতে পারছি না, বসে পড়ছি ওই জন্য।
আবার বলে দে, এবার তাতা করে দে, এবার তাতা করে দে, এদিকে তাতা করে দেবো না, বল tata,
তুই পচা।
Tata, bye bye,
bye bye, আবার যেন দেখা পাই
tata, bye.
অন্নপ্রাশন বাড়ি। তো চলো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। সকলকে tata, bye bye, good night.